যে কারো ধারণা হতে পারে এটা মনে হয় খাসি। আসলে সবাই দেখলে এটাই মনে করবে যে আসলে এই এটা খাসি। আমাদের ইতিপূর্বে যেগুলো ছাগল ছিল প্রায় বিক্রি করে ফেলেছি আমরা। তারপরে এখনও সাত আটটা ছাগল আছে। জানেন, ছাগল সব থেকে লাভজনক একটি প্রাণী। এটার মতো লাভ অন্য কোনো ক্ষেত্রে হয় না, সেটা জানেন। দেখছেন কত সুন্দর ছাগলটি, এর যে গ্রোথ, এর বয়স কিন্তু বেশি না, এর বয়স চার মাস। তার শরীরের যে গেট আপ, গেট আপ দেখে কিন্তু মনে হচ্ছে অনেক বয়স বেশি, আসলে এটার বয়স নাই। আর এটা দেখুন, এটা কিন্তু খাসি না, এই যে দেখুন, এটা কিন্তু পাটি বকরি ছাগল। আর এটার আনুমানিক ওজন এখন পনেরো থেকে সতেরো কেজির মতো এর মাংস হবে। আসলে সঠিকভাবে সঠিক পরিকল্পনা অনুযায়ী যদি আপনারা যদি খাবার খাওয়ান, তাহলে কিন্তু আপনারা এক একটা ছাগল কিন্তু অল্প দিনের ভিতর কিন্তু অনেক বেশি দামে বিক্রি করতে পারবেন। এই ছাগলটা যদি এখন বিক্রি করা হয়, এর দাম মিনিমাম পাঁচ থেকে ছয় হাজার টাকা আসবে। এই রকম যদি আপনাদের যদি দশটা ছাগল প্রতি মাসে যদি আপনার ছাগল থেকে যদি পেয়ে থাকেন বাচ্চা ছাগল, তাহলে কিন্তু আপনি কিন্তু তিন মাস পর চার মাস পর পর কিন্তু প্রায় চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। এই ছাগলের কিছু বৈশিষ্ট্য আছে, দেখছেন এই ছাগলের কান কিন্তু অনেক লম্বা এবং এর হাইটও অনেক বেশি। এটা ক্রস জাতের। ক্রস ছাগল পালন করলে লাভজনক বেশি হওয়া যায়, কারণ এরা যে কোনো ধরনের খাবার খায়। এই ছাগলগুলো হাইটও অনেক বেশি হওয়ার কারণে এদের ওজনটা অনেক বেড়ে যায় এবং এরা সবসময় তরতাজা এবং অনেক সুঠম দেহের কাঠামো তৈরি হয় এদের শরীরে। এদেরকে খাওয়াবেন ভুসি, ধানের কুড়া, এগুলো দিয়ে সুন্দর করে খুদ দিয়ে, জাল দেওয়া খুদ দিয়ে যদি এদেরকে যদি খাওয়াতে পারেন, তাহলে অনেক মোটা তাজা হয় অতি অল্প দিনের ভিতর। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখনও বাচ্চা ছাগল, এটা কিন্তু এখনও আপনার ডাকে আসে নাই বা এটা কিন্তু এখনও বাচ্চা দেয় নাই, এটা কিন্তু এবারে নতুন। আপনাদেরকে আগেও আমি দেখাইছিলাম আমাদের ছাগলগুলো।
সব ছাগলই প্রায় এইরকমই, তাদের অনেক সুটম দেহ, বড়। এই কারণে এই ধরনের এই যে এই ছাগলের আর একটা বৈশিষ্ট্য হচ্ছে এর যে নাকের উপরে এই চো এই যে চোয়ালের যে উপরের অংশটা, এটা কিন্তু অনেক উঁচু। আপনারা বুঝতে পারছেন এটা কিন্তু ক্রোস, ক্রোস হলেও সমস্যা নাই, এটার কিন্তু দাম অনেক বেশি।